এখানে আরেকজন আছে, উনি হচ্ছে মরহুম আহমেদ কামাল বিলু, এটা হচ্ছে জিয়াউর রহমানের ছোট ভাই আর কি, আপন ছোট ভাই।
আপন ছোট ভাই।
উনি দুই হাজার সতেরো সালে জিয়াউর রহমানের চাচি মকবুল হোসেন সাহেবের আম্মা, উনি থাকতো, উনি কিছুদিন আগে।
হুম হুম। আচ্ছা
আর মনে করো ওরা আসলে সাতটা ভাই, আর গল্প শুনছি সাতটা ভাই।
আচ্ছা, ও একটা তো মারা গেছে এখানে, ছোট ভাই যেটা, উনি তো চিরকুমার ছিলেন নাকি বিয়েও করেননি বললো।
তা এখন মনে করেন যে হ্যাঁ একটা মারা গেছে। না, ওই বিয়ে করেনি, বিয়ে করে।
আহা, উনি বিয়ে করেন। সাজারা ফকির গোলাপ আর হচ্ছে ওভারঅল। আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া জেলার গাবতলী উপজেলার মহিষাবান গ্রামে। এখানে আসার একটা কারণ হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দাদার বাড়ি আদি ভিটা হচ্ছে এখানে। আজকে ওনার দাদার বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি, আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমি এখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দাদার বাড়ি আদি ভিটা যেটা ওনার, ওটাতে আমি আসি। আমার সম্মুখে একজন ভাইয়া আছে, আমি সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা তো হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দাদার বাড়ি, এবং ঢুকতে দেখতেছি দুটা কবর।
দাদার বাড়ি, জি, দাদার আদি বাড়ি আর কি।
এগুলো নিয়ে যদি প্রথম বলতেন।
জি জি যে ওই যে মরহুম কামাল উদ্দিন মন্ডল, উনি হচ্ছে মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দাদা।
হুম হুম।
আর এখানে আরেকজন আছে, উনি হচ্ছে মরহুম আহমেদ কামাল বিলু, এটা হচ্ছে জিয়াউর রহমানের ছোট ভাই আর কি, আপন ছোট ভাই।
আপন ছোট ভাই।
উনি দুই হাজার সতেরো সালে মারা গেছে। উনি আসতেন মাঝে মাঝে।
আচ্ছা, এই বাড়ি সম্বন্ধে বলুন, আর ওনার ওনার বাপ চাচা দাদা সম্বন্ধে যাই জানেন, যতটুকু জানেন আপনি বা মুরব্বীদের মুখ থেকে শুনছেন সেটাই বলুন।
আর বাড়ি বাড়িটা মূলত করছে হচ্ছে আপনার মেজর মমতাজুর রহমান, ওটা হচ্ছে জিয়াউর রহমানের চাচা আর কি।
হুম, আচ্ছা।
এইগুলো প্রত্যেক ভিটা, এগুলো এই পাশে ও পাশে আরো যে জমিগুলো আছে, এগুলো হচ্ছে জিয়াউর রহমানের দাদা।
হুম হুম।
জিয়াউর রহমানের দাদা একজন পণ্ডিত ছিলেন,
মরহুম কামাল উদ্দিন মন্ডল।
মন্ডল, একজন শিক্ষাবিদ ছিলেন, একজন অত্র এলাকায় সুনাম আছে ওনার শিক্ষা সম্পর্কে, এগুলো আমরা জানি।
হুম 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 হুম।
আর ওনার জিয়াউর রহমানের বাবা থাকতে হচ্ছে বিদেশে, মানে কোনো চাকরির সুবাদে, এসব আমাদের জি মাঝে মাঝে আসতো আর কি এসব।
আচ্ছা। হুম হুম। বিভিন্ন জায়গায় যেতে হয়েছে ওনাকে। হুম হুম। এবং আমরা আরেকটা জিনিস দেখবো ওইদিকে যদি একটা, ওইটা কি একটু যদি বলতেন, ওই পাশে একটা।
এটা এটা হচ্ছে আপনার জিয়া সাজারা নামে এক কবি, মানে কবিতা আর কি, একজন কবি খুব ভালোবেসে কিছুদিন আগে এখানে স্থাপন করছে আর কি।
আচ্ছা, এটা বেশি দিন হয় না এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জিয়া সাজারা মানে হচ্ছে গাছ আর কি, জিয়া গাছ। ওই আপনার সৌদি আরবে যে গাছটা নিম গাছ লাগানো আছে, ওইটা জিয়া গাছ নামে ডাকে।
আচ্ছা আচ্ছা।
সেই সুবাদে উনি এই জিয়া সাজারা বা জিয়া গাছের উপরে একটা কবিতা লেখছে, সে কবিতাটা এখানে স্থাপন করে গেছে।
হুম হুম
আমাদের সাবেক এমপি লালু সাহেব আসছিলেন উদ্বোধনের দিনে, করে গেছে আর কি।
হুম হুম। আচ্ছা, আর একটা কথা আমি আপনাকে বলবো, এই যে বাড়িটা, এই বাড়িতে কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এসেছিলেন?
হ্যাঁ, উনি আসছে, সেটা হচ্ছে আমাদের মানে আমরা সচক্ষে দেখিনি, আসা যাওয়া করতো, আমরা মুরব্বীদের কাছে শুনছি। তবে খালেদা জিয়া আসছিল, উ- উনি অষ্টাশি অষ্টাশি সালে আসছিল আর কি।
আচ্ছা, উনি কখন আছে, কত সালে এসেছিল?
ওনার আহ, উনি আসার পরে আমরা গ্রামবাসীরা সোনার হার দিয়ে পুত্রবধূকে বরণ করা হলো।
মাশাআল্লাহ।
তারপরে হচ্ছে তাকে আমাদের পুত্রবধূ সম্মান দেওয়া হয়েছে। বন্যার ভিতর উনি নৌকা নিয়ে আশেপাশে ত্রাণ দিল, দেখলো।
হুম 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 হুম
তারপর তারেক জিয়া সাহেব আসছে।
উনি কত সালে এসেছিল
তারেক জিয়া সাহেব এই আপনার ওয়ান ইলেভেনের আগে দুইবার আসছে, আমরা দেখছি এখানে।
এখানে? কেমন নেতা কর্মীদের ভিড় হয়েছিল?
তখন তো বহুত লোকজনের ভিড়, লোকজন আসে এখানে, আমরা জায়গা দিতে পারি না।
হুম
এস এস এফ এর গাড়ি প্রথমে আসে ইয়ে করে দেখলো, পরে আম- উনি শুধু আসে কবর জিয়ারত করে সামান্য কিছু বিতরণ করে চলে গেল, ত্রাণ বিতরণ।
হুম হুম হুম। আচ্ছা, মূলত মূলত এখন এই বাড়ি দেখছি যে এটা এটা এখন কে থাকে বা কে দেখাশোনা করে বা ওনার রিলেটিভ কে আছে?
এটা বাড়িতে ওনাদের রিলেটিভ বলতে জিয়াউর রহমানের চাচি মকবুল হোসেন সাহেবের আম্মা, উনি থাকতো, উনি কিছুদিন আগে মারা গেছে।
হুম হুম হুম
এখন একজন পল্লী চিকিৎসক, ওনারই ওনাদেরই ভাগভাগি বা গ্রাম প্রতিবেশী, উনি কেয়ারটেকার হিসেবে দেখশন করেন, থাকেন।
হুম হুম হুম।
আর ওনাদের রিলেটিভ বলতে মকবুল হোসেন নান্নু সাহেব, তারপরে যে মেজর মমতাজ মমতাজুর রহমানের ছেলে মেয়ে, ওনারা একটু মাঝে মাঝে আসে আর কি, কবর জিয়ারত করে, আহ, ঈদের ভিতর আসে, এই আর কি।
আপনি জিয়াউর রহমান সাহেবের সম্পর্কে কি হন, যেহেতু বাড়ির পাশে?
আমরা প্রতিবেশী এবং বংশভূত আর কি।
আচ্ছা, আপনাদের বাড়ির পাশে আপনাদেরই প্রতিবেশী এত বড় একজন নেতা, জাতীয় নেতা, হ্যাঁ, এবং শহীদ প্রেসিডেন্ট, আবার ওনার পরিবারের সদস্যরা সবাই তো, যেমন ওনার স্ত্রী তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এবং ওনার ছেলে বিএনপির
জি জি জি। প্রধানমন্ত্রী, তার তার ছেলে হচ্ছে চেয়ারপারসন বর্তমানে ভারপ্রাপ্ত।
হ্যাঁ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া বা তারেক রহমান, যে নামে বলি, কেমন লাগে বা কেমন
জি। এটা তো আমাদের অনুভূতি জায়গা, সফট কর্নার যাকে বলে, এটা নিয়ে আমরা গর্ব করার মতো অনেক কিছু করি। যদিও আমরা রাজনৈতিক ভাবে বা ওই এলাকায় ভিত্তিক ভাবে আমরা একটু অবহেলিত, কিন্তু তারপরে আমাদের যে গর্ব, আমরা রাস্তাঘাট বা বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, এরকম একজন প্রেসিডেন্ট আমরা যদি গোপালগঞ্জের মতো কামনা, কিন্তু ওই গোপালগঞ্জের মতো কিন্তু আশা করতেই পারি, কিন্তু সেরকম কোনো কিছু আমাদের এখানে নাই।
অবহেলার কেমন যদি বলতেন, কি রাস্তাঘাট সেভাবে হয়? হ্যাঁ, হুম হুম
দেখতেই পাচ্ছেন অবকাঠামোগুলো কি অবস্থা।
হুম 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 একটা ঘরই পড়ে আছে।
তো সেই হিসেবে আমাদের প্রত্যাশা হবে এখানে কিছু অত্যাধুনিক কিছু করা হোক, সেইখানে জন মানে বাইরের লোকজন দেখতে আসে, তারা যেন দেখে মানে একটু খুশি হতে পারে যে জিয়াউর রহমানের বাড়িতে গেছিলাম, দেখার মতো কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়। হ্যাঁ, আচ্ছা।
তারপরেও আমরা কিছু থাক আর না থাক, এটা নিয়ে আমরা গর্ব করি। আমরা এলাকায় সম্মান, আলাদা সম্মান পাই, এলাকা বা বাইরে যেখানে যাই আমাদেরকে আলাদা করে সম্মান করে দেয়।
হুম। আরেকটা কথা বলবো যে এই যে খালি জায়গা, এগুলো তো হচ্ছে ওনার দাদার বাড়ির অংশ।
জি জি জি।
এখন আপনারা তো আর ওনাকে শৈশব দেখার প্রশ্ন উঠে না, আপনারা বয়স ছোট, কিন্তু বাচ্চা তাদের মুখে কি শুনেছেন যে জিয়াউর রহমান সাহেবের তো শৈশব এখানে কেটেছে, বা কিছু সময় তো দাদার বাড়ি যেত?
না না, জিয়াউর রহমান সাহেবের শৈশব এখানে মুরব্বীদের কাছে আমরা শুনছি পুরোপুরি কাটে নাই, কারণ হচ্ছে ওনার বাবা চাকরিজীবী, ওই পাকিস্তান পিরিয়ডে উনি থাকতেন হচ্ছে করাচিতে।
হুম হুম,
ওনারা বাইরে থাকতো, সেই হিসেবে আসা আসছে, ছোটবেলায় আসছে, কিন্তু সেগুলো আমরা দেখি নাই, আমাদের দেখানো শুনেছি যে সে আসছে।
একদিনের জন্য কি আসে নাই? আমি সেটা বলতেছি, যেহেতু দাদার বাড়ি। হ্যাঁ, শুনেছেন মানে আচ্ছা,
তবে ওনার ছোট ভাইকে আমরা দেখছি, উনি মাঝে মাঝে আসে আমাদের সাথে পিকনিক।
যিনি মারা গেছেন, এই যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে আহমেদ কামাল বিলু সাহেব, উনি আসতো আমাদেরকে ডেকে পিকনিক করতো, হাঁস মানে হাঁস নিয়ে আসো, ডাব পেরে নিয়ে আসো, এগুলো করতো আর কি।
হুম। দিলু সাহেব কি করতেন জীবন যখন?
উনি পর্যটনের ডাইরেক্টর ছিল, চাকরি করতো উনি। উনি যদিও উনি অবিবাহিত ছিলেন, মানে ওনার কোনো ইয়ে ছিল না, চিরকুমার ছিল আর কি।
হুম, ও চিরকুমার ছিলেন। আচ্ছা আচ্ছা,
মারা গেলে উনি বলছিল যে আমার দাদার পাশে আমি যেন থাকি, এই জন্য এখানে আছে আর কি।
সাহিত্য হয়। হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ব্যস্ত মানুষ, তার ভিতরে অনেক চমৎকার করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সম্বন্ধে অনেক চমৎকার তথ্য দিলেন, পাশাপাশি এই বাড়ির সম্পর্কে এবং ওনার দাদা এবং চাচা সম্পর্কে। সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ ভাইয়া, আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, দেশবাসীকেও ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। এতক্ষণ যে ভাইয়া আমার সাথে কথা বলছিলেন, তিনি যেটা বললেন যে এই যে দেখছেন এই ঘর, এই ঘরটাই হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দাদার বাড়ি বা একদম আদি ভিটা। এবং এই বাড়িতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের এক চাচি ছিল, দীর্ঘদিন যাবৎ ছিল, উনি থাকতেন, দেখাশোনা করতেন, কিন্তু তিনি সম্প্রতি মারা গেছেন। এবং আরেকটি তথ্য পেলাম যে এই বাড়ির সামনে যে কবরস্থান দেখছেন, এই কবরে যিনি শুয়ে আছেন এই পাশে, যার নাম হচ্ছে মরহুম আহমেদ কামাল বিলু। মরহুম আহমেদ কামাল বিলু হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ছোট ভাই। তিনি কিন্তু চিরকুমার ছিলেন, তিনিও মারা গেছেন। তার জীবন দশায় তার ওসিয়ত যেটা আমরা বলি, বলা ছিল যে তাকে যেন তার দাদার পাশে কবর দেয়া হয়, এবং সেটাই করা হয়েছে। দেখুন এই পাশে হচ্ছে মরহুম কামাল উদ্দিন মন্ডল, ইনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দাদা, আর সে দাদার পাশে নাতি মরহুম আহমেদ কামাল বিলু শুয়ে আছেন। তিনি চিরকুমার ছিলেন, সে তথ্যটা আমি এখানে পেলাম। আমরা সবাই ওনাদের দুজনের জন্য দোয়া করবো যেন আল্লাহ পাক ওনাদেরকে বেহেশত নসিব করে। এছাড়া এই বাড়িতে ঢুকতে দেখুন, এখানে জায়গায় জায়গায় কিছু কবিতা আছে। এখানে একটা কবিতা এখানে আছে, এবং এই যে পারিবারিক কবরস্থানটা, এটা কিন্তু ঢুকতেই পড়েছে, চারপাশে ঘেরাও করা, মাঝখানে কিন্তু ফুল গাছ লাগানো। আর ওভারঅল হচ্ছে এটা হচ্ছে মেইন রাস্তা, এই রাস্তার পাশে হচ্ছে এই ঘরটা। এখানে ওনাদের এখন কেউই থাকে না, একজন রিলেটিভ আছে, আমি তাকেও আজকে পেলাম না। এই হচ্ছে মেইন ঘর, আর এই ঘরটার পাশে অনেক জায়গা দেখছেন, প্রচুর খালি জায়গা, একদম যে বাঁশঝাড় দেখছেন না, এই বাঁশঝাড় থেকে শুরু করে আশেপাশে যে খালি জায়গা দেখছেন, এগুলো সবই হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দাদার বাড়ির অংশ। দেখুন, এবং এটা কিন্তু ওনাদের ওনার আদিবিটা কিন্তু ভিউয়ার্স, আমি এটা এই জন্য আপনার সাথে শেয়ার করছি। এই দেখছেন, এই যে বাঁশঝাড় দেখছেন না, এই বাঁশঝাড় কিন্তু ওনাদের আহ ওনার দাদার বাড়ির অংশ। আর এই যে খালি জায়গাগুলো দেখছেন, এগুলো সব একদম দেখছেন সব জায়গা, পাশে হচ্ছে এই ঘরটা। ভিউয়ার্স, আমি এখন এই পর্যায়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বাড়ির পাশের আরেকজন প্রতিবেশী মুরব্বী আঙ্কেলের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম এটি কোথাও আছে ইনশাল্লাহ ভালো আছি।
আঙ্কেল, আমরা তো যেখানে দাঁড়িয়ে আছি এটাই তো হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দাদার বাড়ি।
দাদার বাড়ি।
আপনি হচ্ছেন প্রতিবেশী চাচা বা ভাই হতে পারেন, আমি তো জানি না কি হন সম্পর্কে প্রতিবেশী, চাচা হন সম্পর্কে প্রতিবেশী, ভাই হবেন সম্ভবত।
হ্যাঁ বাড়ি।
আচ্ছা, এই বাড়িতে কখনো উনি এসেছিলেন যদি একটু বলতেন?
এখানে মনে করেন যে আসছিল, মনে করেন যে অনেকদিন আগে মনে করেন আসার সাথে এটি মনে করেন এমপি আছে, ওই এমপি মনে করেন এটি পৌঁছেছে সাথে বাসায় চলে গেছে ওই কোলাগো।
হুম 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 হুম
তারপরে তারা গেল, তারা গেছে তো মনে করেন যে দেখে শুনে ওই মালসায়
হুম হুম
কিছু না দেখো খালি গাছ লাগাও,
আচ্ছা আচ্ছা, তারেক রহমান সাহেব,
বুঝতে পারছে? হ্যাঁ গাছ লাগাও। তারপরে ওই মা চৌরাশি বন্যার মধ্যে আসে।
খালেদা জিয়া ম্যাডাম
হ্যাঁ হাজার ম্যাডাম আসে, মনে করেন বন্যার মধ্যে আসে, কাপড় চোপড় চাল টাল দিয়ে গেল সব গরিব মানুষ।
দান করেছে। উনি কিন্তু ফেনীর ফুলগাজীতে ওনার বাড়ি, মেন বাড়ি।
এই
আচ্ছা, ওই ওনারা তারা তিনজনে এসেছেন, হয়তো বা বিভিন্ন সময় প্রেক্ষাপটে বছর, কেউ হয়তো বিশ বছর আগে এসেছেন, কেউ দশ বছর আগে, কেউ পাঁচ বছর আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাড়িটার সীমানা কত যদি একটু বলতেন? এই বাড়িটার একটু আসেন এদিকে আসেন।
সীমানা মনে করেন যে বহু জায়গা, বোধ হয় বিঘে তিন চারে কবে
পুকুর আছে নাকি
পুকুর আছে, ওই আমার বাড়ির নামাতে।
ওই পাশে? এই পাশে তো কোনো পুকুর নেই।
এই পাশে কোনো পুকুর নেই, খালি আর
আচ্ছা, আমরা একটা হাঁটে হেঁটে কথা বলি না, আমরা একটা হেঁটে কথা বলি। দাঁড়ায়, এই যে বাজার, এই বাজারটা কার?
এই বাদ ঝাড়ে এনা এনা করে।
ওনাদেরই।
হ্যাঁ ওরা যে বাদ ঝাড় ওনাদের
ও, আর এই ঘরটাতে কয় রুম আছে বলতে পারেন?
ওর রুম আসলে তিনটা।
আচ্ছা, তিনটা রুম, কিন্তু ঘর তো অনেক বড়।
হ্যাঁ বড় মানে এইদিকে লম্বা।
একজন তো কেয়ারটেকার আছে না দেখাশোনা করে?
হ্যাঁ
আজকে কোথায় গেছে উনি?
মানে যে আবার পানি মধ্যে চাকরি দিচ্ছে তো হয়তো সাড়ে এখান চলে গেছে।
হুম, ও আচ্ছা, এখানে যে গাছ দেখতেছি, এই গাছগুলো কারাতে লাগানো?
এগুলো গাছ সব। হ্যাঁ এই গাছগুলো ওই যে চাষি আসলো, হ্যাঁ মারা ওই তাই লেগেছে গেছে।
কে লাগিয়েছে গাছগুলো? যিনি মারা গেছেন। ও,
আমার যখন ছোট বুঝছেন, এমনি খালি তিন সেট এই সাইডে, হ্যাঁ এই সাইডে খালি তিন সেট আসলো।
এই সাইডে না? আচ্ছা আচ্ছা,
তারপরে যে মন্তুদা সাহেব আসে, ওই ওই ঘরটা করে থেকে গেছে, উনি ঢাকা যা মারা গেছে।
হুম,
আর দুই বেটা লন্ডনে থাকে, ওই পাঁচ ছয় বছর আগে বেড়া বেড়াচ্ছিল, আর শহর চলে গেছে, আর আসেনি।
আচ্ছা আচ্ছা, হুম হুম। এই কবরস্থানটা কি আগে পাকা ছিল না মানে পরে পাকা করছে?
না আগে আগে এটা পরে পার করছে, মানে আগে করছে, মানে ওই যে দাদার যেখানে ওখানে আগে করছে, পরে ভাঙ্গে আমাদের এখানে আবার এখানে আল্লাহ মরছে, এ থাকতে আছে এখানে ভাঙ্গে আবার এখানে।
হুম, ও, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দাদার সম্বন্ধে একটু বলুন না, ওনাকে দেখেছেন আপনারা?
না না ওখানে দেখে হ্যাঁ
আপনাদের থেকে অনেক সিনিয়র হবে। এমনি লোকমুখে শুনেন নাই মানুষ হিসাবে কিরকম ছিলেন?
না মানুষ খুব ভালো ছিল। এরা সব মনে করেন যে বাইরে থাকিছিল বুঝছেন, এই জন্য আমার এলাকাটা খুব একটা করা হয় না।
হুম হুম, ও
এখন বড় বড় মুরব্বী যারা, আমাকে তো মুরব্বী যারা অনেক করা স্যার অনেক বড় পায়।
ও, বুঝতে পারছি। মানে মূলত জিয়াউর রহমান সাহেবের চাচি এটা দেখাশোনা করতো মারা যাবার আগ পর্যন্ত, মারা যাওয়ার পরে।
হ্যাঁ, আগে থেকে আমরা হয়নি দেখেছি ওনাই থাকে, চাষি থাকে এখানে, তাই মারা গেছে।
হুম হুম হুম। চাচির ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে মনে করেন যে দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা,
তো ছেলে তো মনে করেন বাংলাদেশের পানি উনি মানে বড় চাকরি, তাই এটা না হয়ে গেছে, বাইরে চলে গেছে। ছেলে মনে করেন বাইরে হয়তো ছেলে মেয়ে মেয়ে বিয়ে দিচ্ছে, ছেলে ঢাকাতে চাকরি করে, এক এক বেটা।
জিয়া জিয়াউর রহমান সাহেবের ভাই বোন কয়জন বলতে পারেন না ওনারা?
না ওরা বহুত, আর মনে করেন ওরা আসলে সাতটা ভাই, আর গল্প শুনছি সাতটা ভাই।
আচ্ছা আচ্ছা,
তো এখন মনে করেন যে হ্যাঁ একটা মারা গেছে, না ওই বিয়ে করেনি, বিয়ে করেনি।
ও একটা তো মারা গেছে এখানে, ছোট ভাই যেটা, উনি তো চিরকুমার ছিলেন নাকি বিয়েও করেননি বললো? আহা, উনি বিয়ে করেননি। হ্যাঁ,
তারপরে মনে করেন যে
চিরকুমার মানে বিয়ে করেনি আর কি। হুম হুম হুম
না ওই বিয়ে করেনি। আর পরে মনে করেন যে আমরা একবার গেছিলাম ওখানে ঢাকায়, তারা সাহেব ওই বাসা দিয়েছিলাম যে ওই দুই হাত থেকে চলে যাচ্ছে,
হুম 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 হুম।
আর যায়নি।
জিয়াউর রহমান সাহেবের কোনো ইয়া ছিল না, ফুফু ছিল না? মানে এটা বলছি না, আমি বলছি জিয়াউর রহমান সাহেবের কোনো বোন ছিল না?
খুব
ভাই তো ছিল সাতজন বলেন, বোন ছিল না?
না যে কোনো বোন ছিল না।
ও, শুধু ভাই ছিল আপনার জানার মধ্যে। তো এই বাড়ি এই বাড়িতে যখন বেগম খালেদা জিয়া ম্যাডাম বা তারেক জিয়া সাহেব বা জিয়াউর রহমান সাহেব তো যখন এসেছে তখন আপনারা তো ছোট ছিলেন, জানার কথাও না।
আমার জানা মতে না, ছোট ছোট,
কিন্তু যখন বেগম খালেদা জিয়া ম্যাডাম এসেছিল তখন তো আপনি বড়, এবং তারেক জিয়া সাহেব যখন এসেছিল তখন আপনি বড়।
হ্যাঁ বড়, হ্যাঁ।
কেমন নেতাকর্মী ভিড় হয়েছিল, কত লোকজন হয়েছিল এখানে?
না তখন ও তো লোক খুবই আছে।
অনেক লোক এসেছিল,
হ্যাঁ তখন মনে করেন যে ইয়া বিএনপি এলাকা লোক বেশি হবে।
অনেক লোক হয়েছিল, সবার সাথে ওনারা হাসি খুশি ভাবে।
হ্যাঁ হ্যাঁ সবার সাথে মিলে মিলে থাকছে।
তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আসলে ব্যস্ত মানুষ, তার ভিতরে অনেক চমৎকার করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের এই বাড়ি সম্পর্কে বললেন, ওনার সম্বন্ধে বললেন, এবং ওনার বাপ চাচা দাদাদের সম্বন্ধে যতটুকু আপনি জানেন, কারণ ওনারা তো অনেক আগের লোকমুখে শোনা যেটা শুনেছেন সেটা বললেন, হ্যাঁ
হ্যাঁ ওইগুলো সব বাইরে, আমার যা যেটুকু জানি মনে করেন যে সেইটুকু বলতে পারবে।
সেটুকু বললেন। হ্যাঁ, অনেক ধন্যবাদ আঙ্কেল, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তার ইন্টারভিউতে বলেছিলেন যে এই বাড়ির পাশে সম্প্রতি একজন কবিতা লিখে চাপিয়ে গেছেন। দেখুন, জিয়া সাজারা ফকির গোলাপ, আর হচ্ছে ওভারঅল এই কবিতাটা। এটা হচ্ছে ওনার বাড়ির পাশে, দেখুন মেইন ওনার দাদার বাড়ির যে ঘর আছে সেই ঘরের পাশে পড়েছে। আর এই ঘরটাতে যে দেখছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আহ দাদার বাড়ির যে ভিটা আদি ভিটা, এটার পিছনের অংশ একটা দেখাচ্ছি। পিছন বলতে পিছন না, এটা হচ্ছে পূর্ব পাশের যে ভিউটা আছে, লাস্ট ভিউটা। এখানেও দেখুন বাঁশঝাড় এবং এইদিকে এই ঘরের সীমানা এসে শেষ হয়েছে এবং পিছনে একটা ওয়াশরুম, আর এটা হচ্ছে সম্ভবত পাকের ঘর। এই এবং এটার কিন্তু পিছনে অনেক খালি জায়গা। এগুলো হচ্ছে ওনার দাদার বাড়ির অংশ। এই যে দেখছেন খালি জায়গাগুলো, দেখছেন বাগান, এগুলো সবগুলো হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দাদার বাড়ির অংশ। এবং আরেকটা কথা মুরব্বী আঙ্কেল এবং ভাইয়া বলছিলেন তাদের সাক্ষাৎকারে যে এই বাড়িতে কিন্তু জিয়াউর রহমান সাহেব তো এসেছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, এরপর তারেক রহমান সাহেব এবং তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামও এসেছিলেন এই বাড়িতে। অনেক ঐতিহাসিক একটি বাড়ি, সেই হিসাবে এটি অনেক ঐতিহাসিক একটি বাড়ি ভিউয়ার্স। আর হচ্ছে এটা হচ্ছে বাড়ির ভিতরের অংশ, দেখুন বাউন্ডারির ভিতরে অংশ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে বাড়ির ভিতরে, আমি যেটা বাইরে থেকে ভিউ দিয়েছিলাম সেটার ভিতরের অংশটা দেখুন। এটা হচ্ছে ওনার দাদার বাড়ির ভিতরের অংশ, কিছু খালি জায়গা, একটা টিউবওয়েল আছে, একটা লিচু গাছ সম্ভবত, এবং এখানে কিছু এ পড়ে আছে। আর এই দিক থেকে আসলে এটা হচ্ছে ঘরের ভিতরের অংশ, এটা হচ্ছে ঘরের ভিতরে ভিউয়ার্স, ওনার ঘরের ভিতরে সেভাবে কাউকে পেলাম না, কিন্তু দরজা খোলা। এই হচ্ছে আঙিনা, এখানে দেখুন এই খোলা, কিন্তু কাউকে পেলাম না, দরজা খোলা পড়ে আছে, এই জন্য আমি ভিতরের অংশটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন এই, আর এ হচ্ছে ওভারঅল ঘরের দৃশ্য, দেখছেন। এই এখানে কিছু কাপ পিরিচ পড়ে আছে, এদিকে একটা রুম, এখানে হচ্ছে বারান্দা, এই আর এই।
চার। আমি চেষ্টা করেছিলাম বাংলাদেশের রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আদি ভিটা, দাদার ভিটাটা দেখানোর জন্য, এবং আমি দেখিয়েছি। পাশাপাশি আমি বাড়ির পাশে যাকে পেয়েছি ওনাদের সম্বন্ধে জানে তাদের থেকে সাক্ষাৎকারও নিয়েছি। আশা করি আপনার কাছে এই ব্লগটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।